আজকের recipe হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচু শাকের ভাপা। এই recipe টা খুবই অনবদ্য একটা recipe, খেতে খুবই টেস্টি হয় আর এটা খুবই পুরোনো দিনের recipe. আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুবই অনবদ্য লাগে এই কচু শাকের ভাপা। তার জন্য আমি এখানে নরম নরম ছোটো ছোটো কচু শাক নিয়েছি, একদমই কচি কচু শাক নিয়েছি এখানটায়। এরপর এই যে ছোটো ছোটো যে ডাঁটিগুলো সেগুলো কেটে আমি পুরো বাদ দিয়ে দেবো। পুরো শুধুটাই আমি পুরো পাতা দিয়ে এটা ভাপাটা বানাবো, কোনো ডাঁটি ব্যবহার করব না, এখানে শুধু পাতাটা দিয়েই ব্যবহার করব। আমি কচু শাকটাকে এইভাবে মুড়িয়ে নিয়ে ছোটো ছোটো করে কেটে নেব। আপনারা যতটা ছোটো করতে পারবেন ততই ভালো এই কচু শাকটা। আমি এখানটায় কচু শাকটাকে ছোটো ছোটো কেটে নেওয়ার পর ধুয়ে নেব। আপনারা চাইলে আগে ধুয়ে নিয়েও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কচু শাকটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর এটাকে ধুয়ে নেব আমি কচু শাকটাকে। তা ধুয়ে নেওয়ার পর জল ঝরাতে রেখে দিয়েছি। তখন আমি এখানে মশলাটা বানিয়ে নিই। তার জন্য 1 চামচ নিয়েছি কালো সরিষা আর 1.5 চামচ মতো নিয়েছি সাদা সরিষা, কাজু বাদাম, এখানে দিয়েছি টক দই। আপনারা কাজু বাদামের বদলে এখানে পোস্তও ব্যবহার করতে পারেন। তারপর দিয়েছি একটু লবণ আর কাঁচা লঙ্কা নিয়ে একটা ভালো স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি আমি এখানটায় হলুদ, চিনি আর দিয়েছি লবণ। লবণটা সেখানে আমি কম পরিমাণ দিয়েছিলাম, তাই এখানে লবণটাও দিয়ে দিয়েছি। এরপর আমি যে চিংড়ি মাছটা রেখেছিলাম সেই চিংড়ি মাছটাকে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এই কচু শাকের ভাপাটা একবার আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি এখানে কচু শাকটাকে কোনো কিছুভাবে ভাপাইনি, আপনারা চাইলে এটাকে একটু ভাপিয়ে নিতেও পারেন, ভাপিয়ে জলটা ফেলে দিতে পারেন। আপনাদের যদি মনে হয় কচু শাকটা চুলকোতে পারে তাহলে আপনারা অবশ্যই একটু ভাপিয়ে জলটা নিগড়ে নিতে পারেন। আমি এখানে কচু শাকটাকে এরকম ভাপাইনি। এখানে আমি যদি চুলকাই তার জন্য এখানটায় লেবু ব্যবহার করেছি। লেবুটা দিলে এখানটায় কোনো চুলকানোর সম্ভাবনা থাকে না। আর আপনাদের কাছে যদি লেবু না থাকে তাহলে এখানে আপনারা ভিনিগারটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে ভাপাটা কোনো টিফিন কৌটোতে ব্যবহার করছি, বানাচ্ছি না, এখানে আমি পুরোপুরি কড়াই বানাচ্ছি, ভাপাবো। তার জন্য কড়াইয়ে আমি এটাকে সাজিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে দিয়ে ভালো করে এখানটায় মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি সে যেটাতে ম্যারিনেট করেছিলাম সেখান থেকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে অল্প পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। শেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেলটা ব্যবহার করবেন, যে কোনো ভাপার recipe তে সরিষার তেলটাই ভালো হয়। এরপর ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর একটু ভালো করে আমি এখানে হাত দিয়ে একটু সমান করে দিয়ে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে আবারও একটু সরিষার তেল দিয়ে ভাপিয়ে নেব। তার জন্য ঢাকা চাপা দিয়ে এখানে ভাপাচ্ছি। আর স্টিম করার সময় কড়াইয়ে আমি এই ফুটোটা বন্ধ করে দিয়েছিলাম। আমার ভাপাটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে দেখুন 20 মিনিটের মধ্যে। recipe টি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন।